বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ বীজপুর থানার পুলিশের তৎপরতায় গ্রেপ্তার এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে কাঁচরাপাড়া ৯ নম্বর ওয়ার্ড খালপাড় সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি সহ গ্রেপ্তার সুব্রত দাস, বছর ৫০-এর ব্যক্তি। অভিযুক্তর কাছ থেকে ৩টি ওয়ান শাটার বন্দুক, এক 7mm বন্দুক ও দুটি গুলি উদ্ধার।
আজ আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে কাঁচরাপাড়ার মিলননগরের কাঠের গোডাউন আছে সুব্রত দাসের, সেখানে কিছু অচেনা অজানা ব্যক্তির আনাগোনা হচ্ছে বেশ কয়েকদিন ধরে। তো আজকে সেই সূত্র অনুসারে খবর পেয়ে আমাদের বীজপুর থানার পুলিশ অংশুমান এবং আমাদের লোকনাথ তাদের নেতৃত্বে ওইখানে একটা রেড করে। রেড করার সঙ্গে সঙ্গে সেখানে যা আমাদের পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে সেখানে উইটনেসের উপস্থিতিতে যখন তার গোডাউনে রেড করা হয় সেই সময়টিতে 4টি আগ্নেয়াস্ত্র, 2 রাউন্ড অ্যামুনিশন আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই জায়গা থেকে সুব্রত দাসকেও আমরা গ্রেপ্তার করি।
আগ্নেয়াস্ত্রগুলো মূলত কি কি সেটা যদি বলা যেতে পারে।
আমাদের এই মুহূর্তে আপনাদের সামনেই রয়েছে এখানে 3টি ওয়ান শাটার রয়েছে আর আরেকটি 7mm পিস্তল আছে, 2 রাউন্ড অ্যামুনিশনও আছে।
সব কি লোকাল না বাইরের কিছু আছে, মানে বিদেশি কোনো?
এখানে কোনো বিদেশি নয়, এগুলো কোথা থেকে এসেছে সেগুলো আমরা ভেরিফাই করব। যেহেতু তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে, এখনই হচ্ছে বিস্তারিত বলা সম্ভব নেই, কিন্তু ওকে জিজ্ঞাসাবাদের পরেই কোথা থেকে ও এত আর্মস পেয়েছে এবং এর পেছনে আরও কে কে জড়িত আছে সেগুলো আমরা বের করার চেষ্টা করছি।
এখনো পর্যন্ত।
এখনও পর্যন্ত একজনই গ্রেপ্তার হয়েছে, সুব্রত দাস গ্রেপ্তার হয়েছে।
তার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে, আর কোথাও কোনো আগ্নেয়াস্ত্র লুকানো আছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে তোলা হবে।